লিফটের দরজা খোলার সাথে সাথে বাসায় কলিং বেল দিলাম। কেউ একজন আমার বাসার মেন গেট খুলে দিয়ে দূরে চলে গেল। গন্ধতে ঘরে ঢুকতে পারছিলাম না, বড় বড় করে তাকিয়েছিলাম। আরে বাবা, তাকিয়েছো কেন? পাতাটা দিয়ে নিত। গন্ধ পাদুনে পাতা কেউ গিফট দিয়ে গেছে, তারই গন্ধ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই সে গন্ধ পাতাটা, যার গন্ধতে ঘর আমার একদম নষ্ট হয়ে যায়, এরকম একটা উপায়। যাই হোক, এটাকে আমি একটা রেসিপি বানিয়ে ফেলছি। এটা ধুয়ে পাতাটা ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, দিয়েছি 7-8টা কাঁচামরিচ আর 3টা রসুন, আর দিলাম দুটো পেঁয়াজ কেটে বড় বড় করে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এইভাবে যদি এই রেসিপিটা বানানো হয়, এই পাতার গন্ধও থাকবে না, খেতে কিন্তু খুবই মজা। যাই হোক, আমি ভালো করে ব্লেন্ড করে মিহি করে নিয়েছি। এইদিকে মুসুরির ডালটা ভিজিয়ে রেখে এটাও ব্লেন্ড করে নিয়েছি, এর মধ্যে এটাও দিয়ে দিচ্ছি। এই দুটো মিলে এত সুন্দর একটা রেসিপি হবে যে বলে বোঝাতে পারবো না। অনেকে আছেন এই পাতাটা নাকি সহ্যই করতে পারেন না, ঠিক আমার মতো করে আপনারা করে দেখবেন, এটাকে আর ফেলবেন না। আর এই পাতাটা আমাকে একজন ভাবি গিফট করছে, দেশের থেকে নিয়ে এসেছে। আর পাতাটা একটু শুকিয়ে গেছে, যাই না যে, কারণ কারো গিফটের জিনিস ফেলে দিতে হয় না। এটাকে আমি খুব ভালো করে একটা রেসিপি বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে, আর দিয়ে দিচ্ছি ম্যাগি নুডলসের সেই মশলাটা, এটা দিয়ে দিচ্ছি যাতে গন্ধটা একটু দূর হয়ে যায়। জাস্ট এরকম টেস্টও হবে। ভালো করে মাখাতে যাচ্ছিলাম চামিচ দিয়ে, দূর বাবা, চামিচ দিয়ে হচ্ছিলই না। এটাকে রেখে এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব, কারণ বাঙালি তো হাত দিয়ে করতে বেশি ভালো লাগে। যাই হোক, হাত দিয়ে সুন্দর করে আমি এখানে কিন্তু মাখিয়ে নিলাম। ওরে বাবা, ওইখানে তো বলেছিলাম লবণ দিয়েছিলাম, আমি কিন্তু লবণ দিতে ভুলে গেছিলাম। লবণটা আবারও দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করতেছিলাম। গরম হওয়া শেষ, ছোটো ছোটো করে যেভাবে আমরা পেঁয়াজু বানাই ওইভাবে করে আমি দিয়ে দিচ্ছিলাম বড়াগুলো। এইভাবে পুরা কড়াইটার মধ্যে আমি একসাথে দিয়ে দিব এগুলো। পুরাটাই আটবে না, যতটুকু আটবে আমি চেষ্টা করবো সুন্দর করে পুরো কড়াই প্যানের ভিতরে আমি দিয়ে দিব এই বড়াগুলো। এইভাবে এক এক করে দিচ্ছিলাম। আর জালটা কিন্তু কখনোই বাড়িয়ে রাখতে পারবেন না, কারণ এটা পুড়ে যাবে। তাহলে মিডিয়ামের থেকে কম আঁচে রেখে এই বড়াটাকে ভেজে নেবেন, যাতে ভিতর পর্যন্ত হয়ে যায়। যাই হোক, আমি এই পাশে যেহেতু হয়ে গেছে, আমি সুন্দর করে এটাকে উল্টিয়ে আবার একটু উল্টিয়ে দিচ্ছি আর এভাবে চাপ দিয়ে ধরছি, যাতে একটু চাপটা হয় আর ভিতরটা পর্যন্ত তেল যেটা হয়ে যায়। এক এক করে সবগুলো বড়া আমি এইভাবে উল্টাচ্ছিলাম আর এইভাবে চেপে দিচ্ছিলাম। চাপার কারণে বড়াটা একটু বড় হচ্ছিলো আর নিচু হয়ে যাচ্ছিলো, আর তেলগুলো ভিতরে ঢুকে ভিতরটাও ভালো করে হয়ে আসছিলো। যাই হোক, আমার বড়াটা কিন্তু একদম কমপ্লিট। আমি এখন এটাকে বাটির মধ্যে তুলে নেব। এই দেখুন, আমার কিন্তু গন্ধপাদের পাতা কিন্তু বড়া হয়ে গেল। অবশ্যই কিন্তু ভালো লাগলে একটা লাইক করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আর এরকম পাতা কিন্তু ফেলে দেবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।